ছোট মরিচের ঝাল বেশি এমনি বলে, এত গালাগালি, এত অপমান, এত কিছু ট্রোলের শিকার হওয়ার পর অনন্য মামুন সেই লেভেলের খেপা খেপছে, মানে পাগলের মতো খেপছে। খেপে এবার শের কোনো চাপাবাজি নয়, ডাইরেক্ট সেই লেভেলের অ্যাকশন এবং এমন ধরনের আউটডোরে শুটিং করবে। এখন তাণ্ডব একই লোকেশন দেখতে দেখতে মানুষ বোর হয়ে যায়, দরদেও তুফানেও প্রায় অনেকগুলো একই লোকেশন মনে হচ্ছিল বরবাদ ছাড়া। তো এবার চাচ্ছে যে এক লোকেশন না, বিভিন্ন লোকেশনে বড় বড় অ্যাকশনে এবং শের জঙ্গল, বাঘ এবং গ্যাংস্টার। তো এইটাই এখন দেখানোর বিষয় হবে কেমন হতে পারে। এই সেই এরকম অনেক, কিন্তু মামুন যা খেলা খেলছে, বড় বড় যে আর্টিস্ট, বড় বড় যে এগুলো নেওয়ার চেষ্টা করছে সে, ঠিক আছে? এরকম জিনিসে মামুন নেওয়ার চেষ্টা করছে। মামুন এবার বড় সড়ো ভাবে আসবে এবং হয়তো মেবি পুজোতে এই ছবিটি রিলিজ পাবে। শুটিংটা আরও আগে শুরু করলে ভালো হতো, তাহলে আবার সময় পাবে না, এটা ঝামেলা হইতো। আগামী মাসের 10 তারিখ থেকে দিলে ভালো হইতো।